প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবসময় চেষ্টা করি আপনাকে ভালো কিছু দেখানোর জন্য। আমরা আজকে নিয়ে এসেছি শ্রীমঙ্গলের উল্লেখযোগ্য হোটেল গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতান না আসলে আপনার যেমন সিকিউরিটি সিস্টেম ভালো, তেমনি আপনি এন্টারটেনমেন্ট পাবেন। এখানে গল্ফের একটা বিষয় থাকে গলফ খেলার জন্য। আর একটা হচ্ছে যে আপনার যে প্রাকৃতিক উপরে চা বাগানের প্লেসটা পাবেন, উপরে পাহাড়ের কিছুটা পাবেন। আর বা গ্র্যান্ড সুলতান নিয়ে আসলে থাকার বিষয়, খাওয়ার বিষয় বলার মতো কিছুই থাকে না। আমি মনে করি যে আপনাদের ফ্যামিলি নিয়ে আসার জন্য এটা খুবই সিকিউর জায়গা। হ্যাঁ, আপনারা খুবই এনজয় করতে পারবেন। আমাদের কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ধন্যবাদ।
গ্র্যান্ড সুলতান শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটি হোটেল। এটা আপনি শ্রীমঙ্গল শহরের ঢুকার মুখপাতে আপনি এই সৌন্দর্য দেখতে পাবেন। এখানে সবচেয়ে বিষয় হলো আপনার সিকিউরিটি সিস্টেম, খাওয়ার পরিবেশ। আর আপনি যদি ওয়ান নাইট থাকতে চান, মিনিমাম হোটেল রেন্ট পনেরো হাজার টাকা পার ডে মিনিমাম। এর মধ্যে আপনার ওখানে ফুড, অ্যাকোমোডেশন, মিটিং রুম যথেষ্ট পরিমাণে রয়েছে। এমন হচ্ছে এখানে গলফ খেলার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে এবং পাহাড়ের যে চা বাগানের যে যে সবুজ গ্রিনের সেই এটা আপনি ফিল করতে পারবেন। আর এখানে পাহাড়েরও একটু উপরে সৌন্দর্য জায়গার বসার মঞ্চ খুব ভালো একটি জায়গা। আসলে টোটাল বলতে গেলে এখানে একটা আসলে আরামদায়ক এবং সৌন্দর্য একটি মনোরম পরিবেশ রয়েছে। ধন্যবাদ সবাইকে।